এটা বাড়িতে ফিটিং করার পরে রোদ্রের আলো যখন পড়বে এটা একদম চিকচিক করবে স্বর্ণের মতো।
রাইট, হ্যাঁ, চিক চিক করবে, বাহ।
যেমন এই যে লেজার কাটিং এর যে গেটটা, এটার পেছনে কিন্তু মানে কি আছে না আছে বাহির থেকে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এই গেটটা আছে ভাই সাত ফিট বাই আট ফিট, আট ফিট।
সাত ফিট বাই আট ফিটের একটা গেট। এই যে গোল্ডেন কালারটা দেখতেছি, এই গোল্ডেন কালারটা কি আবার উঠে যাবে নাকি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info BD-তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে তিন চারটা গেটের মডেল। যারা বাড়ি তৈরি করেছেন, বাড়ির জন্য গেট প্রয়োজন, তারা হচ্ছে গিয়ে এই ভিডিওটা দেখতে পারেন, আশা করি আপনাদের কাজে আসবে। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আলামিন ভাই, এটা আপনার পেছনের এটা যেটা দেখতেছি গোল্ডেন কালার ss gate.
জি ভাই, এটা গোল্ডেন কালার ss gate. আর ss gate বলতে হচ্ছে অনেকে বুঝে সাদা গেট, যে এসএসটা মনে হয় সাদাই হয়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরাই হচ্ছে গিয়ে এই এসএস গেটের মধ্যে গোল্ডেনটাও করে দিই।
আচ্ছা,
গোল্ডেন এবং হোয়াইটের মধ্যে মানে সাদা মিশ্রিত, খুবই সুন্দর লাগে।
হ্যাঁ,
আর এই গেটটা কিন্তু আমাদেরকে অর্ডার করছে ইরাক থেকে মোহাম্মদ লইকত ভাই, আর ভাইয়ের বাসা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুরে।
আচ্ছা আচ্ছা। আর এইখানে হ্যাঁ,
তো ইনশাআল্লাহ এই গেটটা চলে যাবে মির্জাপুরের উদ্দেশ্যে আজকে।
আচ্ছা, মির্জাপুর যাচ্ছে এই গেটটা।
জি জি,
আর এইখানে যে আরো দুইটা গেট দেখতেছি, দুইটা কি লেজার কাটিং?
এইখানে যে দুইটা গেট, এটা একজন বড় ব্যবসায়ী, উনি আর কি দুইটা গেট আমার দোকানে এসে মাল যাচাই বাছাই করে অর্ডার করে গেছে।
আচ্ছা,
ভাইয়ের আবার রিকোয়ারমেন্ট ছিল যে উনি উপরের দিকে এরকম কাবা লোগোটা আর এখানে আল্লাহ, দুইটা গেটই কিন্তু সেম সেম করে দিচ্ছে।
হুম, আচ্ছা, সেম সেম, বাহ,
হ্যাঁ, তো এখানে শুধু কাবা আর আল্লাহ না, আপনারা যে কোনো মডেল চাইলে আমরা করে দিতে পারবো। শুধু বলে দিবেন যে ভাই আমি গেটের ডিজাইনের মধ্যে আমার পার্সোনাল এই ডিজাইনটা আমি করতে চাই,
হ্যাঁ হ্যাঁ, করতে চাই। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে লেজার কাটিং এর গেট, তাই তো?
লেজার কাটিং এর গেট।
আচ্ছা, আর এইখানে আরেকটা দেখতেছি, সেটা হচ্ছে গিয়ে আচ্ছা, ভাইরাল গেট।
এইটা হচ্ছে জাতীয় গেট, এটা আমাদের জাতীয় গেট, ভাইরাল গেট, সব সময় থাকে এটা।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এই গেটটা কিসের?
এই গেটটা হচ্ছে ঢালাই এবং square bar box pipe S S A মিশ্রিত হচ্ছে গেটটা।
হ্যাঁ, আচ্ছা,
আর এই গেটটা আমাকে অর্ডার করছে সৌদি থেকে মোহাম্মদ ইব্রাহিম ভাই, আর ওনার বাসা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইরে।
হ্যাঁ, আচ্ছা, মানিকগঞ্জ সিংহের, মানে এক একটা গেট এক এক দিকে যাচ্ছে, তাই তো?
এক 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 জায়গায় চলে যাবে। জি জি ভাই,
আলামিন ভাই, পেছনে যে এই যে গোল্ডেন কালার এসএস এর গেটটা ভাই একদম চকচক করতেছে।
একদম আয়নার মতো চকচক করতেছে। যাদের মনে করেন বাড়িতে আয়না নাই, তারা গেটের সামনে দাঁড়াইলে কাজ হয়ে যাবে, আয়নার কাজ দিয়ে দেবে।
হ্যাঁ, আসলেই সত্যি কথা ভাই, একদম খুব মানে সচরাচর তো আমরা এসএস গেট দেখি হচ্ছে গিয়ে সাদা, এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালারের,
জি, গোল্ড এবং সাদার মধ্যেই করা, মানে ডিজাইনটা একদম ইউনিক।
সাদার মধ্যেই করা, খুবই সুন্দর, ইউনিক, রাইট।
এটা বাড়িতে ফিটিং করার পরে রোদ্রের আলো যখন পড়বে এটা একদম চিকচিক করবে স্বর্ণের মতো।
হ্যাঁ, চিক চিক করবে, বাহ। এই যে গেটগুলি যে ফিটিং করে দেওয়ার যে বিষয়টা, আপনার এখানে কামরাঙ্গীর চর এসে সুদূর অনেক দূর থেকে হচ্ছে গিয়ে অনেকে অর্ডার করতে পারে, এই গেটগুলি নিয়ে গিয়ে ফিটিং করার বিষয়টা কিভাবে করতেছেন?
জি জি, এটা ভাই সম্পূর্ণ আমরা পিকআপে করে নিয়ে যাব, নিয়ে গিয়ে একদম কাস্টমার ভাইদের বাড়িতে গিয়ে ফিটিং করা পর্যন্ত দায়িত্ব আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
এখানে শুধু তাদের ডেলিভারি চার্জটা ফিফটি পার্সেন্ট দেওয়া লাগবে, অর্ধেক।
হ্যাঁ, আচ্ছা, অর্ধেক। এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন আপনি?
এই গেটটা ভাই যেহেতু শীট ছাড়া, এটার স্কোয়ার ফিট পড়ছে সতেরোশো টাকা
সতেরোশো টাকা স্কোয়ার ফিট শীট ছাড়া। আর যদি শীট সহ নেয়?
শীট ছাড়া। শীট সহ নিলে আপনার আঠারোশো টাকার মতো খরচ পড়বে, একশো টাকা ফিটে বাড়বে।
আচ্ছা দর্শক, শীট মানে হচ্ছে গিয়ে শীট মানে হচ্ছে গিয়ে পেছনে যে একটা শীট লাগাই দিবে যাতে যাতে বাড়ির ভেতরে কোনো কিছু দেখা না যায়, তাই তো?
পেছনে একটা শীট থাকে, দেখা না যায়। জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এই যে এখানে আমি যদি এসএস এর গেট তো দেখলাম, এখানে লেজার কাটিং এর দুইটা গেট আছে, দুইটা গেট দুই মডেল।
এই যে সেম এরকম, এই যে পিছনে শীট দেওয়া, এই শীটটাই হচ্ছে পেছনে থাকে।
আচ্ছা, এই তো রাইট রাইট, পেছনে দেয়া থাকবে। বাহ,
যেমন এই যে লেজার কাটিং এর যে গেটটা, এটার পেছনে কিন্তু মানে কি আছে না আছে বাহির থেকে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে না। বাহ, খুবই সুন্দর ভাই। লেজার কাটিং এর এই গেটগুলি কত করে রাখতেছেন বা কি আসল বিষয়
এটা এটা ভাই আমি আগে মেটেরিয়াল সম্পর্কে বলি। হ্যাঁ, এই গেটগুলো হচ্ছে জাহাজের প্লেট দিয়ে করা।
প্লিজ? আচ্ছা,
মানে যে সম্পূর্ণ যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু ভাই আমাদেরকে পছন্দ করে দিছে।
হ্যাঁ, আচ্ছা
তো এখানে কিন্তু দুইটা ডিজাইন দুই রকম, কিন্তু কালার সেম, কালারটাই সেম কিন্তু ডিজাইন কিন্তু ভিন্ন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই যে যে ডিজাইনটা, এটা সম্পূর্ণই হচ্ছে লেজার মেশিন দ্বারা করা।
ওকে,
আর এই কাটিংটা কিন্তু আমরা ফাইভ মিলি প্লেটের উপরে করছি, মানে এটার যে থিকনেসটা এটা হচ্ছে ফাইভ এম এম, পাঁচ মিলি।
আচ্ছা, হ্যাঁ, ফাইভ মিলি।
জি, আর
আচ্ছা, বাহ। আমি এই যে লেজার কাটিং সম্পর্কে যদি একটু জানি ভাই, লেজার কাটিং বলতে কি বুঝি? এই যে প্লেটটা, এই প্লেটগুলি কি বলে?
হ্যাঁ,
ওই যে জাহাজের প্লেট বলে, এটা কি সেই সেই প্লেট?
জাহাজের প্লেট। জি জি ভাই, যেই জাহাজটা মনে করেন নোনা পানিতে চলে দীর্ঘ বছর, মানে দীর্ঘদিন যাবত, সেগুলো কিন্তু পানি ছাড়া অন্য কোথাও চলে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো অনেকে চিন্তা করে যে ভাই পানি টানি লাগলে তো এগুলো নষ্ট হয়ে যাবে, তো তাদেরকে বলতেছে এগুলো থাকেই পানিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, that means আমি কি বলতে পারি যে এই গেটে জং আসবে না?
ইনশাআল্লাহ ভাই জং আসবে না, তবে এটা কালার করা অবস্থায় থাকলে জং আসার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনাই নাই। বাহ, খুবই সুন্দর একটা কথা বলছেন আলামিন ভাই। এই যে কালারের কথা যখন আসলেন, এই কালারটা কিভাবে করতেছেন আপনি?
কালারটা ভাই সম্পূর্ণ আমরা ফ্রিতে দিই, সম্পূর্ণ ফ্রিতে।
কালারটা ফ্রিতে করে দিচ্ছেন?
এখন অনেকে বলতে পারে যে আপনার বাইক সাথে গোল্ড আর ব্ল্যাকটাই কি ফ্রিতে দেন, অন্য কোনো কালার দেন না?
হ্যাঁ, রাইট রাইট,
আসলে ভাই যে কোনো কালার, আপনারা শুধু বলবেন যে ভাই আমি গোল্ডেনের পরিবর্তে এখানে সাদা নিতে চাই বা অন্য অন্য আদার্স অন্য অন্য কালার নিতে চাই, সেটা করে দিব, কিন্তু এক্সট্রা কোনো পে করা লাগবে না,
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো কালার পে করা লাগবে না, শুধু পের মধ্যে হচ্ছে গিয়ে আপনার যে কোনো জায়গায় ডেলিভারি যে চার্জটা সেটার অর্ধেক হচ্ছে গিয়ে দেওয়া লাগবে, তাই তো?
সেটার অর্ধেক, হ্যাঁ অর্ধেক দেওয়া লাগবে।
খুবই সুন্দর ভাই। এখানে পেছনে হচ্ছে গিয়ে শীটটা যে দিচ্ছেন, এই শীটটা কি শীট ভাই?
এটা হচ্ছে S S N mirror sheet, S S N mirror sheet.
S S এর মিরর শীট, এটাতেও তো জং আসবে না।
এ না, এস এস এর মধ্যে তো জং আসার কোনো প্রশ্নই আসে না।
বাহ, খুবই সুন্দর ভাই, ফাইভ মিলির প্লেট দিয়ে। আর এই যে আউট ফ্রেম গুলি, অনেকের হচ্ছে একটু আউট ফ্রেম গুলিও জানার প্রয়োজন থাকে, আউট ফ্রেম গুলি হচ্ছে কিরকম দিচ্ছেন?
ফাইভ মিলি আউট ফ্রেম গুলো দিছি হচ্ছে আমরা চার মিলি অ্যাঙ্গেল, চার মিলি মোটা অ্যাঙ্গেল।
চার মিলি অ্যাঙ্গেল। হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার এই মানে দেওয়ালে যে ফিক্স থাকবে, ওই ফিক্স থাকার কারণে এই এই অ্যাঙ্গেলটা আমরা একটু মোটা দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, মোটা দিয়ে দেন। That means হচ্ছে গিয়ে মানে বলতে পারি যে এই গেটটা ঝুলে পড়ার বা ছিঁড়ে পড়ার কোনো ভয় নাই।
কোনো ভয় নাই, কোনো সম্ভাবনা নাই।
বাহ, খুবই সুন্দর ভাই। এই গেটগুলি কত ফিট বাই কত ফিটের করছেন? এটা
এটা আছে ভাই দোনোটাই একটা আছে, দোনোটাই সেম সাইজ, এটা সাত ফিট বাই সাত ফিট।
সেম, আচ্ছা সেম সেম, সাত ফিট বাই সাত ফিটের এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছে?
এটা মাত্র পেছনে শীট দিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা, ফাইভ মিলি প্লেট, পেছনে এসএস এর মিরর শিট চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, শীট ছাড়া? হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা সেম।
যদি শীট ছাড়া নিতে চায় তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ সেম।
আর এই যে গেটটার ফুল দাম কত আসছে ভাই?
এটা মোটামুটি ধরেন সত্তরের মতো।
সত্তরের মতো। মানে আনুমানিক একটা আইডিয়া দর্শককে বলে দিলাম যে দর্শক সত্তর হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটা গেট বানাইতে পারবে, তাই তো ভাই?
জি জি,
বাহ, এই যে এসএস এর যেটা বানাইছেন golden S S colour, golden colour S S এর গেট, এইটার প্রাইস কিরকম আসছে পুরা?
এটা ধরেন যদি এটা তো সাইজের উপরে দামটা আসে, আমরা শুধু স্কোয়ার ফিটটা বলে দিই।
ওকে, আচ্ছা,
এটা স্কোয়ার ফিট পড়বে সতেরোশো টাকা। হ্যাঁ, এখানে যে আমরা এই লেজার কাটিং যে গোল্ডেন শিটটা দিছি, এটা কিন্তু one point two M M, one point অনেক মোটা।
সতেরোশো টাকা। হ্যাঁ, one point two M M এর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি এখানে চাইলে যে কোনো নাম, যে কোনো ডিজাইন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে আরেকটা গেট যে দেখতেছি, এই গেটটা কিরকম?
এটা ভাই সবসময় আমাদের দোকানে একটা না একটা থাকেই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঢালাই গেট প্লাস রাজকীয় গেট, আর আর কেউ কেউ বলে জাতীয় গেট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে দুই সুতা স্কোয়ার বার, ঢালাই নকশা, তারপরে এসএস এর নইচা।
হ্যাঁ হ্যাঁ
এবং এই ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে ওনার যে এসএস এর কাজগুলো করা হয়েছে শুধু এতটুকু জায়গায় শীট দিয়ে দিতে, তো আমরা কিন্তু সেম ওই ওইভাবেই করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
এই এতটুকু এতটুকু পাঁচটা গ্যাপের মধ্যে আমরা শীট দেওয়া।
শীট দেয়া, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, আসলেই রাজকীয় গেট বলা চলে ভাই।
হুম,
এই যে লতাগুলি ইউজ করছেন, এগুলি কি ঢালাই?
হ্যাঁ, এগুলো ঢালাই নকশা, এগুলো লোহাকে গালায়া ডিজাইনটা তৈরি করা।
বাহ, খুবই সুন্দর ডিজাইনটা তৈরি করা হয়। বাহ ভাই, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে ভাই সাত বাই সাড়ে ছয়,
সাত বাই সাড়ে ছয়ের। এই গেটটা কত রাখতেছেন স্কোয়ার ফিট?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
বারোশো পঞ্চাশ টাকা। কি পেছনে শীট দিয়ে নাকি শীট ছাড়া?
না, যেভাবে আছে, মানে এই যে অল্প অল্প জায়গায় শীট, এইভাবে যদি নিতে চায় বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর পেছনে যদি ফুল শীট দিয়ে নেয় তখন?
ফুল শীট দিয়ে যদি এম এস শীট দিয়ে নেয় তাহলে তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, আর এসএস এর দিলে?
আর এস এস এর যদি ফুল শিট, এস এস এর তেমন দেয় না, এটা এম এস শীট দিয়ে বেশি।
সচরাচর এটাতে এসএস এর দেয় না আমার মনে হয়, নাকি দেয় না? আচ্ছা, এম এস শীট দিয়ে নেয় ভাই।
আরেকটা বিষয় ভাই, এই যে laser cutting যে প্লেটটা, অনেকে মনে করে যে আমরা মনে হয় হ্যাঁ প্লেট গুলো পুরাতন দেই, তো আমি এখানে গেট অলরেডি কাজ চলতেছে, আমি একটু দেখাই।
প্লিজ প্লিজ, হ্যাঁ, রাইট, বানানো। আচ্ছা, প্লিজ একটু একটু দেখাইলে সুবিধা হয়।
এই যে, হ্যাঁ, এই যে হচ্ছে গেট, এই যে এটা হচ্ছে একদম সলিড প্লেট, দেখেন তো কোনো জায়গায় পুরাতন বলে মনে হয় কিনা।
আচ্ছা, এটা হচ্ছে লেজার কাটিং এর। অবশ্যই না ভাই, অবশ্যই না, নিউ প্লেট দিয়ে কাজ করা হচ্ছে।
হ্যাঁ, একদম নিউ প্লেট দিয়ে আমরা কাজ করি।
ইভেন এখানে তো কাজ চলতেছেও।
তারপরে এই যে এখানে,
বাহ,
এই যে একদম original solid plate.
Original solid plate. বাহ বাহ, না আসলেই ভাই এগুলি দেখানো উচিত।
আমাদের ভাই মনে করেন যে কারো যদি মনে সন্দেহ থাকে, আমি রিকোয়েস্ট করব যে তারা যেন আমার দোকানে বা আমাদের প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে অর্ডার করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, এত টাকার একটা গেট বানাবে, দরকার হলে যাচাই বাছাই করে তারপরে এসে দেখে যাচাই করে নিবে, কোনো সমস্যা নেই।
জি ভাই, অনলাইনে হচ্ছে গিয়ে বিশ্বাসটাই হচ্ছে বড় জিনিস। হ্যাঁ, বিশ্বাস না করলে কিন্তু কেউ অনলাইনে অর্ডার করতে পারবে না।
অবশ্যই,
তো আপনাদের অবশ্যই বিশ্বাস করতে হবে, কিন্তু সব জায়গায় বিশ্বাস করেন না, কারণ এরকম অনেক জায়গায় আছে অনেক প্রতারণা করে।
একদম, হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে
তো ইনশাল্লাহ আপনারা আমার দোকানে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে অর্ডার করবেন।
বাহ, খুব সুন্দর একটা কথা বলছেন আলামিন ভাই। দর্শক, আপনাদের যাদের গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে এসএস এর গেট বা হচ্ছে গিয়ে এমএস এর গেট বা হচ্ছে গিয়ে আপনার ঢালাই গেট, যে কোনো ধরনের গেট আপনারা এখান থেকে নিতে পারবেন। লোহার যাবতীয় কাজ তো করেন আলামিন ভাই।
ভাই শুধু গেট না, আপনারা তো আমার দোকানে সবসময় গেটটাই দেখেন।
হ্যাঁ,
আমরা সিঁড়ির রেলিং, তারপরে দরজা, আমার আরেকটা দোকান আছে ওইখানে আমি দরজা কমপ্লিট করে রাখছি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার সিঁড়ির রেলিং, বারান্দার বেলকনির গ্রিল, তারপরে আপনার ছাদের রেলিং, মানে এস এস এম এস ঢালাই যাবতীয় কাজ সবকিছুই ইনশাআল্লাহ এখান থেকে কর- করাতে পারবো।
হ্যাঁ, হুম, করা যাবে। বাহ। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করেছেন, বাড়ি তৈরি করার পরে লোহার যাবতীয় যে কোনো ধরনের কাজ আপনারা এখান থেকে করতে পারবেন। আল-আমিন এন্টারপ্রাইজ থেকে আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে হচ্ছে গিয়ে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।